হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন Linux It Solution এর পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তবে আজকের পিসি বিল্ডটি ঠিক তাদের জন্য স্পেশাল যাদের বাজেট মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি। বত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে যাচ্ছেন রাইজেন ফাইভ প্রসেসর দিয়ে বিল্ড করতে এবং বাইশ ইঞ্চি বর্ডারলেস সহ একটা ভালো মানের মনিটর সহ এইরকম একটা গেমিং কেসিং দিয়ে ফুল সেট আপ করতে চাচ্ছেন, বাজেট মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আগেই বলে নিয়েছিলাম যাদের বাজেট মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা চাচ্ছেন একটা স্ট্যান্ডার্ড মানের ভালো পিসি বিল্ড করবেন, সেই পিসি দিয়ে ভিডিও এডিটিং এর মতো কাজ করবেন, গ্রাফিক ডিজাইন করবেন, ফ্রিল্যান্সিং করবেন, আউটসোর্সিং করবেন, ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি অফিসিয়াল যাবতীয় কাজ করবেন ও যারা গেমিং লাভার আছেন তারা টুকটাক গেমিং করবেন, এরকম মানের একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন, বাজেট মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। এই বত্রিশ হাজার পাঁচশো টাকা পিসি বিলের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস পাবেন, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কি কি দিয়ে সাজানো হলো আজকের পিসি বিলটি জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, একটা পিসি বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। আজকের এই পিসি বিল্ডের সাথে প্রসেসর হিসেবে থাকবে এএমডি Ryzen five চৌত্রিশশো জি। এএমডি Ryzen five চৌত্রিশশো জি এই প্রসেসরটি ফোর কোর এইট থ্রেড একটি প্রসেসর এবং এই প্রসেসরটি দিয়ে আপনারা মোটামুটি আমি যে কাজগুলো বললাম খুব ভালোভাবে করতে পারবেন এবং এই প্রসেসরটি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এই প্রসেসরটির দাম হলো মাত্র আট হাজার টাকা অনলি। আট হাজার টাকা রাইজেন ফাইভ চৌত্রিশশো জি এবং তিন বছর ওয়ারেন্টি সহ আমি এটাকে বেটার মনে করছি এই বাজারের মধ্যে সেরা একটা প্রসেসরের জন্য চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। দাম তো বলে দিলাম মাত্র আট হাজার টাকা দাম ধরছি এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে। তো ফির আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিল্ডের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড। আমি সব সময় বলি রাইজেনের ক্ষেত্রে এমএসআইটাকে আমি বেশি রেফার করি, তার কারণ হলো এমএসআই এর সাথে ভালো ম্যাচিং হয় এবং এটার দামটা অনেকটা অন্য অন্য মাদারবোর্ডের তুলনায় অনেকটা কম থাকে। তো এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ M A Pro Max two একটি মাদারবোর্ড চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। তবে এই মাদারবোর্ডটা কিন্তু আনঅফিসিয়াল এখানে ইউজ করেছি, তার কারণ হলো যেহেতু টাইট ফিট একটা বাজেট, এখানে চেষ্টা করছি আমি পাঁচশো টাকা সেভ রাখার জন্য। তো আপনারা যদি চান যে আনঅফিসিয়াল জায়গায় অফিসিয়াল নেবেন, সেক্ষেত্রে যেমন এটার দাম ধরছি সাত হাজার পাঁচশো টাকা আর অফিসিয়ালের দাম হলো আট হাজার টাকা। আপনারা চাইলেই কিন্তু এক্সচেঞ্জ করে ওটা নিতে পারবেন, শুধু পাঁচশো টাকা প্লাস করলে হয়ে যাচ্ছে। বাট এইটা নিলে কোনো বা লস আছে বা ক্ষতি আছে এরকমটা আমি বলবো না, কারণ হলো যে মাদারবোর্ড হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এটা নিয়ে কেউ কোনো কথা বলতে পারবেন না। কারণ হলো যে এটা কিন্তু এমএসআই ও অথেন্টিক মাদারবোর্ড, আপনারা চাইলে কিউআর কোড স্ক্যান করে বা আপনারা যেভাবে যাচাই করা দরকার বা যাচাই করতে পারবেন।
বাট বাংলাদেশের যে অফিসিয়াল হলোগ্রামটা থাকে সেই হলোগ্রামটা এখানে নাই। আপনারা যদি হলোগ্রাম সহ নিতে চান সেখানে দাম পড়বে আট হাজার টাকা, আর আমি হলোগ্রাম সারা ধরছি দাম ধরা হয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তবে ওয়ারেন্টির ক্ষেত্রে দুইটাই তিন বছর ওয়ারেন্টি পাবেন। এবার চিন্তা করে দেখেন আপনারা কোনটা নেবেন, আট হাজার টাকাটা নেবেন, সাত হাজার পাঁচশো টাকাটা নেবেন। আমার কাছে দুইটা অপশনই আছে, আপনাদের চাইলেই আপনারা চেঞ্জ করে আপনারা আপনাদের মনের মতো করে নিতে পারবেন। তো মাদারবোর্ড হিসেবে চয়েস করছি এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ M A Pro Max two একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে র্যামের স্লট আছে দুইটা, যেখানে এইট এইট ষোলো বা ষোলো ষোলো বত্রিশ অথবা বত্রিশ বত্রিশ চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করতে পারবেন। পাশাপাশি এইচডিএমআই পোর্ট আছে, গ্রাফিক্স কার্ড স্লট আছে, M dot two N V M E slot আছে। মানে আপনারা চাইলে ফিউচার আরো আপডেট যেন করতে পারেন সেই জন্য আপডেট ফিচার সবকিছু দেওয়া আছে। এই জন্য চয়েস করছি এই পিসি গুলোর সাথে। দাম ধরেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা এবং তিন বছরের ওয়ারেন্টি পাবেন এই মাদারবোর্ডটির সাথে। তো ফির আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি গুলোর সাথে র্যাম হিসেবে চয়েস করেছি টিম ব্র্যান্ডের এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজ এর একটি র্যাম চয়েস করেছি এই পিসি গুলোর সাথে। টিম এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, লাইফ টাইম ওয়ারেন্টি, দাম মাত্র বাইশশো টাকা। এই বাজেটের সাথে বিকল্প কিছু পাইনি, আমার কাছে বেটার মনে হয়েছে, এই জন্য চয়েস করছি এই পিসি গুলোর সাথে। তাইওয়ানের প্রোডাক্ট যেহেতু টিম গ্রুপ সম্পর্কে আপনারা সবাই জানেন ভালো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর লাইফ টাইম যেহেতু ওয়ারেন্টি আছে, সো টেনশনের কোনো কারণ নেই, খুব ভালো একটা প্রোডাক্ট, এই জন্য চয়েস করছি এই পিসি গুলোর সাথে। দাম ধরেছি মাত্র বাইশশো টাকা অনলি। তো ফ্রেন্ডস, র্যামের পাশাপাশি আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আজকে এই পিসি গুলোর সাথে স্টোরেজ হিসেবে চয়েস করেছি ওরিকো ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই চয়েস করেছি এই পিসি গুলোর সাথে। ওরিকো পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং এটার সাথে হিটসিন দেওয়া আছে। দাম মাত্র ছাব্বিশশো টাকা। তাহলে ছাব্বিশশো টাকা যদি রিড রেট স্পিড বেশি পান, up to three thousand read speed পান, পাঁচ বছর ওয়ারেন্টি পান, হিটসিন থাকে, আমার মনে হয় না এর চেয়ে বিকল্প আর কিছু চিন্তা করা দরকার আছে। আমার কাছে বেটার মনে হয়েছে বাজেট, কোয়ালিটি, ওয়ারেন্টি সার্ভিস সব দিক থেকে ওভারঅল চিন্তা করলে বেটার মনে হয়েছে, জন্য চয়েস করেছি এই পিসি গুলোর সাথে। দাম ধরেছি মাত্র ছাব্বিশশো টাকা অনলি। তো ফ্রেন্ডস, আমরা কেসিন এবং পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। কেসিন এবং পাওয়ার সাপ্লাই পিসি পাওয়ার ব্র্যান্ডের X two six zero one model একটি মাইক্রো এডিএক্স একটি কেসিন চয়েস করছি এই পিসি গুলোর সাথে। এটার সাথে তিনটা ফ্যান পাবেন, সামনে পুরোটা মেশ পাবেন, সামনে দুটো ফ্যান, এআরজিবি ফ্যান। এটা কিন্তু বাইরে ঠান্ডা বাতাসটা ভিতরে প্রবেশ করাবে এবং ভিতরে গরম বাতাসটা বের করার জন্য পিছনের ফ্যানটা কাজ করবে। এবং এই ফ্যানটা কিন্তু আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন, এখানে সুইচ দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু কালারটা চেঞ্জ করতে পারবেন, চাইলে বন্ধ করে রাখতে পারবেন এবং সাইডে টেম্পার গ্লাস আছে এবং এটার সাথে দুইশো তিরিশ ওয়াট একটি পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, যার ওয়ারেন্টি দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সো আমি মনে করি যে পিসি পাওয়ার যেহেতু একটা ব্র্যান্ডের কেসিন, পাওয়ার সাপ্লাই দুই বছর ওয়ারেন্টি আছে, সাইডে টেম্পার গ্লাস, গেমিং একটা লুক দিবে এবং সামনে মেশ আছে যাতে এয়ার ফ্লোর ব্যবস্থাটা ভালো থাকে। সব দিক যদি ওভারঅল চিন্তা করেন, বাজেট ধরা হয়েছে সবকিছু মিলে চৌত্রিশশো টাকা, মানে casing, power supply, fan tan সহ সবকিছু সব বাজেট ধরা হয়েছে মাত্র চৌত্রিশশো টাকা। চৌত্রিশশো টাকা একটা কেসিন যদি গেমিং ফিল দেয়, আবার পাওয়ার সাপ্লাই বিল্ট ইন থাকে, আবার ফ্যান কন্ট্রোল করা যায়, সাইডে টেম্পার গ্লাস থাকে, আর কিছু দরকার আছে? আমার মনে হয় না কিছু দরকার আছে। সব দিক ওভারঅল চিন্তা করলে বেস্ট একটি কেসিনের জন্য চয়েস করেছি এই পিসি গুলোর সাথে। দাম ধরেছি মাত্র চৌত্রিশশো টাকা অনলি। তো ফ্রেন্ডস, আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি গুলোর সাথে মনিটর হিসেবে চয়েস করেছি হিকভিশনের একটি বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজের একটি মনিটর চয়েস করেছি এই পিসি গুলোর সাথে। আবারও বলে দিই, যদি আপনাদের বাজেটটা মনে করেন যে তিরিশের নিচে নামানো দরকার, মানে বাজেটটা বত্রিশ হাজার পাঁচশো হচ্ছে না, সবকিছু ঠিক রেখে শুধু মনিটরে হাত দিলে কিন্তু বাজেটটা মোটামুটি আঠাইশ হাজার পাঁচশো বা মানে উনত্রিশ হাজার টাকা নিচে নামানো সম্ভব। সেটা কিভাবে আমি বলি, এখানে একটা ব্র্যান্ডের মনিটর ধরছি বাইশ ইঞ্চের, দাম ধরছি সাত হাজার সাতশো টাকা, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি পাবেন। যদি একটা চাইনিজ উনিশ ইঞ্চি মনিটর নেন তাহলে দাম হলো চার হাজার টাকা, তাহলে সাত হাজার সাতশো থেকে চার হাজার মানে সাতত্রিশশো টাকা কমে যাচ্ছে। হ্যাঁ, মানে তাহলে আঠাশ হাজার সাতশো টাকা হওয়ার কথা মেবি, বা যেটাই হয় হওয়ার কথা, হিসাব করলে পাওয়া যাবে। তো আমি আসলে এখন একটা পিসি বিল যখন করি, ভাই বিশ্বাস করবেন কি আমি জানি না, আমি প্রত্যেকটা প্রোডাক্ট মানে ভালো রেখে তারপর বিল করার চেষ্টা করি। কারণ যারা বিশ হাজার টাকা দিয়ে পিসি বানায়, তিরিশ হাজার টাকা দিয়ে পিসি বানায়, তাদের টাকাটা যেমন খুব কষ্টের টাকা, আবার যারা পঞ্চাশ এক লাখ টাকা দিয়ে পিসি বানায় তাদের টাকা কিন্তু কষ্টের টাকা। তো যার যতটুকু তৌফিক আছে সেইভাবে তারা আসলে বিল করার চেষ্টা করে। এখন আসলে আমরা কম টাকার পিসি বিল হলে যে মানে চাইনিজ প্রোডাক্ট দিয়ে তাদেরকে দিয়ে দেবো, এটা আসলে আমি আর মানে চাচ্ছি না এগুলো কাস্টমার সাথে করতে। কারণ আমি চাই এখন একটা পিসি সেটা হোক কম দামি, বাট পিসির কোয়ালিটি যেন ভালো হয় এবং ওভারঅল সব দিক থেকে, মানে আছে না যে মাদারবোর্ড প্রসেসর ভালো হইলো, র্যাম এসএসডি চাইনিজ নিলেন, মনিটর খারাপ নিলেন না, বাজেট কম হোক, জেনারেশন কম নেন, বাট ফুল পিসিটা এমনভাবে নেন যাতে আপনি ফিউচারে আপডেট করতে পারেন এবং আপনার কাজগুলো যেন খুব ভালোভাবে চালাইতে পারেন। একটা পিসি বিল করার সময় সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয় যে বিষয়টা নিয়ে, যে আমার বাজেট এখন এত টাকা আছে, আমি এত টাকার মধ্যে একটা ভালো পিসি বিল করাবো এবং ভবিষ্যতে যেন আমার কাজের সাথে সাথে মানে কাজ ডেভেলপ করার সাথে সাথে যেন আমরা পিসিটাও আরো আরো ডেভেলপ করতে পারি, এই অপশনটা যেন থাকে। এরকম এরকম অপশন রেখে আপনারা পিসি বিলগুলো করার চেষ্টা করবেন সব সময়। তো যাক, মনিটর হিসেবে তো বললামই, Hikvision বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেল এই মনিটর থাকবে, সাত হাজার সাতশো টাকা দাম ধরছে এই পিসি বিলের সাথে এবং তিন বছর ওয়ারেন্টি পাবেন এই মনিটরটির সাথে। তো মনিটরের পাশাপাশি আমরা Keyboard মাউস হিসেবে আপনাদের চিরচেনা আইএমএস এর এএন থ্রি হান্ড্রেড একটি Keyboard মাউস চয়েস করেছি, যার দাম ধরেছি এগারোশো টাকা এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই Keyboard মাউসটির সাথে। এই বাজেটে এর সাথে ভালো Keyboard মাউস আমি আশেপাশে আর পাই না, এই জন্য এটা নিয়ে বেশি রিভিউ করে থাকি। তো এগারোশো টাকা হিসাবে Keyboard মাউস খুব বেস্ট একটি Keyboard মাউস, এই জন্য চয়েস করেছি এই পিসি বিলের সাথে। তো ফিরস এই ছিল আজকের পিসি বিলের টোটাল ইনফরমেশন। বাজেট ধরা হয়েছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা ওনলি। এই বাজেটে পিসি বিলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে পিসি বিল দেখতে চান সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন। আর যাদের বাজেট অনুযায়ী পিসি বিলটি পছন্দ হয় তারা কিন্তু চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমি সবসময় বলি যে ঢাকার আশেপাশে যদি থাকেন বা হাতের সময় থাকে সরাসরি আমাদের শোরুমে চলে আসেন, শোরুমে এসে দেখে শুনে পিসি বিল করেন, কোনো ব্যাপার না। অনলাইনে পিসি বিল করি, অনলাইনে আইসা নিলেও যেভাবে যেই পারফরমেন্সটা মানে যেই প্রোডাক্ট পাবেন, অনলাইনে নিলেও সেম প্রোডাক্টটা পাবেন। কারণ রাসেল ভাই কখনো একটা বলে আর একটা প্রোডাক্ট দিয়ে কখনোই বিল করে না। তো যাই হোক, আপনারা যদি সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ, চারশো বাইশ এবং চারশো একচল্লিশ, এই তিনটা শোরুম হলো Linux It Solution, আসলেই পেয়ে যাবেন আমাকে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, সময় স্বল্পতার কারণে আসতে পারেন না বা আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, তাদেরকে বলবো রাসেল ভাইকে বিশ্বাস করে আপনারা অনলাইন অর্ডার করতে পারেন, তাতে ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে এই পুরো পিসিটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।